ভরতখালি কালী মন্দির দুইশো বছরের অধিক পুরনো ও অতি প্রাচীন একটি মন্দির, যা সনাতন ধর্মাবলম্বীদের কাছে পবিত্র এক পীঠস্থান। প্রতিদিন দেশের দূর দূরান্ত থেকে এই পীঠস্থানে ভক্তরা আসেন মায়ের প্রতিমা দর্শন করতে। এ মন্দিরের প্রতিমা নির্মিত হয়েছে প্রাচীন আমলের একটি কাঠের গুঁড়ি দিয়ে। সেই থেকে এই মন্দিরের দেবীকে কাষ্ঠকালী বলেও ডাকা হয়। এছাড়া এখানে প্রতি বছরের বৈশাখ মাসের প্রতি শনিবার ও মঙ্গলবারে অনুষ্ঠিত হয় দেবী কাষ্ঠকালীর বিশেষ পূজা ও মেলা। প্রাচীন এই মন্দিরটি অবস্থান গাইবান্ধা জেলা সদর থেকে দক্ষিণে বিশ কিলোমিটার দূরে সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়নের হাট ভরতখালী নামক স্থানে। এই মন্দির সম্পর্কে নির্দিষ্টভাবে কোনো তথ্য পাওয়া না গেলেও প্রচলিত লোককাহিনী এবং স্থানীয়দের কাছ থেকে জানা যায়, প্রায় দুইশো বছর আগে ঘাঘট নদী দিয়ে একটি কাঠের গুঁড়ি ভেসে আসে ভরতখালীতে। নদীর পাড় দিয়ে ওই সময় এক পথিক এই কাঠের গুঁড়িটি দেখতে পান। পরে সেটি তুলে বাড়িতে নিয়ে যান। জ্বালানি কাঠের জন্য গুঁড়িটি কুড়াল দিয়ে আঘাত করলে কাঠের গুঁড়ি থেকে রক্ত বেরিয়ে আসে। এ দেখে ওই ব্যক্তি ভয় পান এবং কাঠের গুঁড়িতে আর কুড়ালের কোপ দেওয়ার সাহস পাননি। অন্যদিকে এই ঘটনার সেই দিন রাতেই সেখানকার তৎকালীন জমিদার শ্রী রমণীকান্ত রায়কে স্বপ্ন দেখান দেবী কালী। স্বপ্নে দেবী আদেশ করেন, আমি তোর ঘাটে এসেছি, তুই সমাদর করে পূজা দে। এই স্বপ্ন দেখে পরদিন জমিদার রমণীকান্ত কাঠের গুঁড়িটি উদ্ধার করে কালী প্রতিমা তৈরি করে শুরু করেন দেবীর আরাধনা। প্রথম দিকে এই স্থানে একটি খড়ের ঘরে দেবীকে পূজা করতেন তৎকালীন জমিদার। পরে খড়ের মন্দিরটিকে পাকা দালানে পরিণত করেন তিনি। সেই থেকে জাগ্রত দেবী কাষ্ঠকালী রূপে এই মন্দিরে পূজা অর্চনা হয়ে আসছে। প্রতি বছরের বৈশাখ মাসে প্রচুর লোকজন সমাগম ঘটে এখানে। এখানে আগত সনাতন ধর্মের লোকজন তাদের মনের বাসনা পূরণের জন্য পাঠা, কবুতর, শাড়ি, গহনা, ফলমূল, মিষ্টান্ন মানত করে থাকেন। কথিত আছে, উনিশশো নব্বই সালে যমুনার করাল গ্রাসে ভরতখালীর পূর্বাংশ ভেঙে বিলীন হয়ে যায়। একটা পর্যায়ে নদী কালী মন্দিরের সীমায় এসে ঠেকলে সবাই ভেবেছিল এবার হয়তো কালী মন্দিরকে আর রক্ষা করা সম্ভব হবে না, মাত্র একশো হাত ভাঙলেই পুরো মন্দিরটি নদী গর্ভে চলে যাবে। কিন্তু নদীর ভয়াবহ ভাঙ্গন কালী মন্দিরের পূর্ব পাশে এসে থেমে যায়। একটা পর্যায়ে কালী মন্দিরের সামনে চর পড়ে, নদী আবার এক মাইল পূর্ব দিকে চলে যায়। কোনো বাধা, কোনো প্রকার বাঁধ ছাড়াই নদী না ভেঙে কালী মন্দির পুনরায় তার স্থানে স্বমহিমায় বিরাজ করে। মন্দিরের পুরোহিত বলেন, আমি চল্লিশ বছর ধরে মায়ের এই পবিত্র পীঠস্থানে পূজা করছি। এই মন্দিরের মা খুব জাগ্রত। প্রতিদিন দেশের বিভিন্ন জায়গা থেকে মায়ের দর্শন করতে মন্দিরে আসেন ভক্তরা।
আমি এই মেলাতে অনেকদিন থেকে, অনেকদিন যাবত থাকি।
প্রায় দুশো বছর আগে থেকে এগুলো যে আছে, কিন্তু আমিও তো প্রায় এখন বড় ষাট সত্তর বছর হলো যে দেখতেছি। সপ্তাহে দুই দিন আগে বৈশাখী মেলা, বৈশাখী মেলা চলেই সারা বছরে, মাসে দুই দিন আগেই, সপ্তাহে মেলা দুই দিন আসেই, মেলা হবেই। হ্যাঁ, অনেক কিছু আসে মেলাতে, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু শেখার আছে। ভারত থেকেও আসে। হ্যাঁ, মানে একটা সারা বাংলাদেশ থেকেই মানুষ আসে, আসে আসে, এগুলো যা যা অত কিছু জায়গা আছে, সারা ভারত থেকেই মানুষ আসে, এখানে বহুত মানুষ আসে, বুঝলেন। এখানে অন্ত অত বাংলাদেশের মনে ধরা গেলে যে প্রত্যেক জায়গা থেকেই মানুষ এখানে আসে এই বৈশাখ মাসে। বৈশাখ মাসও আসে, বৈশাখ মাসের পরেও যে চৈত্র মাস থাকে এগারো মাস, এই এগারো মাসেও মনে করো যে প্রত্যেক সপ্তাহে দুটো করে মেলা হয়, শনিবার মঙ্গলবার।
মন্দির কমিটির সহসভাপতি বলেন, ভরতখালীর কাষ্ঠকালী মন্দির দুইশো বছরের অধিক প্রাচীন। এখানে বছরে বৈশাখ মাসে প্রচুর লোকজনের সমাগম ঘটে এবং ভারত, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন লোকজন আসেন এই মন্দিরে।
এখানে পুজো বারো মাসই হয়, বৈশাখ মাসটা শুধু মেলা হয়। আর প্রতি যে এগারো মাস, এগারো মাসও শনিবার মঙ্গলবার প্রতিবারই ওই শনিবার মঙ্গলবার মেলা হয়, হাফ মেলা, প্রায় চারশো পাঁচশো তিনশো লোক থাকে। আর বৈশাখ মাসের মেলাতে হাজার হাজার লোক সমাগম হয়। দোকানপাট ওই এগারো মাসও ঠিকভাবেই আসে, কিন্তু এই বৈশাখ মাসে একটু বেশি হয়। এবং দূর দূরান্ত থেকে যেগুলো আসে, ইন্টার বাংলাদেশের লোক, ইন্ডিয়া থেকেও লোক আসে এখানে, আসে তারা সবাই সেবা শুশ্রূষা পায়, কোনো ভুল ত্রুটি হয় না এবং কেউ এখান থেকে রাগান্বিত হয়ে যায় না। পশ্চিম বাবা যে একটা কাঠের টুকরে ভেসে আসছিল, সেই কাঠের টুকরে জমিদারে ভেসে থাকে, তা জমিদারের লোক যায় ওখানে চোট দিছিল। চোট দেওয়ার সময় কাঠ থেকে রক্ত বের হয়েছে। ওর রাত্রে স্বপ্ন আছে যে আমি কাষ্টকালী, আমি আসছি, আমার নামে মন্দির স্থাপন করে দিয়ে আমাকে এখানে ভিত্তি দে, এই তারপরে এটা দেওয়া আছে। ওই পিছনের গাছের শিপের থেকে এই কাষ্টকালী, এটা কাঠের কালী। ইন্ডিয়ার পার্টিও আসে এবং তারা পাসপোর্ট ভিসে আসে। এই যে এটা হলো বৈশাখ মাস, ফাল্গুন মাসে আসছিল ইন্ডিয়া থেকে, দিনহাটা থেকে, কুচবিহার থেকে, জলপাইগুড়ি, শিলিগুড়ি থেকে।